বুধবার বামুটিয়া বিধানসভায় সরকারি প্রকল্পের সুবিধাপ্রাপ্ত কৃষকদের তৈরি বিভিন্ন সামগ্রীগুলি পরিদর্শন করলেন রাজ্যের কৃষি ও কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এদিন মন্ত্রীকে কাছে পেয়ে বিভিন্ন সুবিধা ও অসুবিধার কথা তুলে ধরেন এলাকার কৃষিজীবী অংশের মানুষ।
বুধবার বামুটিয়া বিধানসভায় সরকারি প্রকল্পের সুবিধাপ্রাপ্ত কৃষকদের বিভিন্ন প্রকল্পগুলি পরিদর্শন করেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। কৃষকদের প্রকল্পগুলি ছাড়াও বেশ কয়েকটি সরকারি উদ্যোগে তৈরি জলসেচ প্রকল্প সহ বেশ কয়েকটি জায়গা পরিদর্শন করেন। এদিন তিনি বামুটিয়া বিধানসভার অধীন অনঙ্গনগরের আশিস বৈশ্য, বামুটিয়ার লক্ষণ দাস, নিখিলেশ দত্তের জারবেরা প্রকল্প ও সোলার ওয়াটার পাম্প পরিদর্শন করেন। পাশাপাশি কৃষকদের প্রতি তিনি বার্তা দেন যে জমি খালি রাখা যাবে না, কিছু না কিছু করতে হবে এবং পুরুষদের পাশাপাশি মহিলাদেরও উপার্জনের জন্য এগিয়ে আসার আহ্বান করেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ।
দিতাম ট্রাক্টর হোক, ইটা হোক, যত চান জায়গা ভালো রাখবেন না। কাঁঠাল গাছ লাগানো, এখন কাঁঠাল গাছের কাঁঠালের কি ডিমান্ড জানেন? এখন আর আগের মতো দিন নাই। আমি যখন ছোট্ট ছিলাম বাজারে কাঁঠাল নিলে কাঁঠাল বিক্রি না হলে আর আনতাম না, ফালাই দিয়ে আয় পড়তাম, কারণ লাভ নাই।
হ্যাঁ, রাইখা দিয়ে বলতো।
এখন কাঁচা লয়ে যাবো গা,
স্যার, গত বছর সবচেয়ে বেশি ইয়ে গেছে, কাঁঠাল গেছে, কাঁচা এবং পাকা, কাঁচা বিশেষ করে চার হাজার মেট্রিক টন গেছে।
ওই দেখেন কাঁচা বেশি যায়, কাঁচার এত ডিমান্ড, কারণ আছে তো। আমরা।